হ্যালো, আসসালামু আলাইকুম মামা। আর এই গাড়িটা আমার এক মামা ব্যবহার করে চালাইতে বেশ বেশ চায় না, কয় ঈদের পরে ঈদের পরে। তে যদি দরদামের বিষয় যদি হয় তা আপনি নিতে পারবেন। উনি দরদাম চাচ্ছে চাই পঁচাত্তর হাজার, তবে পঁচাত্তর হাজার হয় না, স্টার ইঞ্জিন, হ্যাঁ কম ভাড়া করে আপনি নিতে পারবেন। নাম্বার করলে অ্যানালগ ফুল টাকার কাগজ, মানে আমি বলি কি এমত পর্যন্ত জমা, মানে কারু আট টাকা দেওয়া লাগবে না। নাম্বারটা বগুড় বগুড়াই তো না, কুটকার নাম্বার, বগুড়ার নাম্বার। মামা আমার লেখাপড়া বেশি দেখে সমস্যা। যাই হোক, বগুড়ার নাম্বার এগারো বত্রিশ বাষট্টি, মাথায় নষ্ট, বুঝছেন? হয় এটা স্টার ইঞ্জিন, এই গাড়িগুলো পাওয়া যায় না, এই গাড়িগুলো তো খুব ভালো গাড়ি। হ্যাঁ, এই যে লাল কালো। যাই হ্যালো মামা, এদের গাড়িটার সাউন্ড কোয়ালিটি দেখলে এদের সেল দিচ্ছে, বুঝছেন? গাড়ির সাউন্ড মনে করেন খালি কলজা বরাবর, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে মামা, বুঝছেন? হ্যাঁ, তাহলে স্টার গাড়ি তো খুব ভালো মামা। কিলো দেখা হলো, কিলো মেলা দি হয়। হ্যাঁ হ্যাঁ, এলে জেনে চলো, ওগুলো দেখে লাভ হলো। হ্যাঁ, ঠিক হোক, জেনারেল ইভেন্ট ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করে শেয়ার করে আসে সরাসরি নিয়ে যান, বুঝছেন মামা? এটা কিন্তু গাড়ি মানুষের গাড়ি, এটা কিন্তু কোনো ব্যাপারের না। যাই হোক, যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।